ছাত্র জনতার জুলাই আন্দোলনের প্রতিটি মুহূর্তেই মমতাময়ী নারী শিক্ষার্থীদের প্রতিবাদী অংশগ্রহণ ছিল অনুপ্রেরণার, উদ্দীপনার। ফ্যাসিস্ট হাসিনা সরকারের ছত্রছায়ায় অসীম শক্তিধর আওয়ামী সন্ত্রাসী, বেপরোয়া র্যাব পুলিশ সহ বিভিন্ন বাহিনীর তাক করা অস্ত্রগুলির সামনে তেজোদ্দীপ্ত সাহসী নারীরা দাঁড়িয়েছিলেন ঢাল হয়ে। যুক্তরাষ্ট্রের সম্মানজনক Madeleine Albright honorary group award পেয়েছেন জুলাই গণ অভ্যুত্থানে অংশ নেয়া নারী শিক্ষার্থীরা। আন্তর্জাতিক নারী সাহসিকা International Women of Courage I W O C পুরস্কারের পাশাপাশি এই পুরস্কার দেয় যুক্তরাষ্ট্র। আন্তর্জাতিক সাহসী নারী পুরস্কার পাওয়ায় জুলাই কন্যাদের অভিনন্দন জানিয়েছেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। বিস্তারিত শবনাস স্মৃতির প্রতিবেদনায়।
বাংলাদেশের ছাত্র জনতার জুলাই গণ আন্দোলনের প্রতিটি মুহূর্তে সাহসী নারীদের অংশগ্রহণ ছিল অনুপ্রেরণার উৎস। ফ্যাসিস্ট হাসিনা সরকারের দমন পীড়নের বিরুদ্ধে এই নারীরা ছিলেন প্রতিবাদী ঢাল। নারী সৃষ্টি, নারী শক্তি। তাই ফ্যাসিস্ট শাসনের বিরুদ্ধে জীবন বাজি রেখে মাঠে নেমেছিল অসংখ্য নারী শিক্ষার্থীরা। তাদেরই একজন উমামা ফাতেমা। শুরুতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং পরে জুলাই গণ আন্দোলনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন উমামা ফাতেমা। আন্দোলনের বারুদ দিনগুলো স্মরণ করে তিনি বলেন, আমরা দেখছিলাম একটা দেশের সরকার কিভাবে তার নাগরিকদের নির্বিচারে হত্যা করছিল, তাই আমরা পথে নেমেছিলাম।
বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন এগোতে থাকে, ফোর্স দিই, সেখান থেকে হয়তো দশজন আসে। এর পরের দিন আবার মেয়ে, সম্ভবত চার তারিখে, চার তারিখে আপনার মেয়ে অনেক বেশি আসে, প্রায় চল্লিশ, চল্লিশ পঁয়তাল্লিশ জনের মতো মেয়ে আমাদের হয়। কিন্তু ওইটাও আমাদের আশানুরূপ জমায়েত হচ্ছিল না। এটার পরবর্তীতে পাঁচ জুলাই আমরা হলের মধ্যে রাতের দশটার দিকে একটা মিটিং করি হলের সব শিক্ষার্থীদের নিয়ে। সব শিক্ষার্থীদের ছিল না, কিন্তু ওই মিটিংয়েই প্রায় একশো দুইশো জনের মতো মেয়ে ছিল। এটা আমাদের জন্য একটা বড় ধরনের সফলতা এবং আমরা বুঝতে পারছিলাম যে পরের দিন মিছিলে কিন্তু প্রচুর মেয়ে হবে।
পেছনে পুলিশ, সামনে স্বাধীনতা, এই সাহসী উচ্চারণ করেছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী সানজিদা চৌধুরী। এখনও অন্যায়ের বিরুদ্ধে সোচ্চার এই আন্দোলনকারী। আন্তর্জাতিক পর্যায়ে এই সাহসী নারী আন্দোলনকারীদের স্বীকৃতি দিয়েছে যুক্তরাষ্ট্র। Madeleine Albright honorary group award পেয়েছেন জুলাই গণ আন্দোলনের নারী শিক্ষার্থীরা। আগামী এক এপ্রিল যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরে পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও এবং ফার্স্ট লেডি মেলানিয়া ট্রাম্পের উপস্থিতিতে দেওয়া হবে এই পুরস্কার। তবে উমামা ফাতেমা ফিলিস্তিনের প্রতি সংহতি জানিয়ে এই পুরস্কার প্রত্যাখ্যান করেছেন। বাংলাদেশের ইতিহাসে নারী আন্দোলনের এই অধ্যায় চিরস্মরণীয় হয়ে থাকবে। সাহসী এই নারীরা প্রমাণ করেছেন অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর জন্য শক্তি, ধৈর্য ও ঐক্যের বিকল্প নেই। Shabna Smriti, B T V news.